প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পুরুষের ধ্বজভঙ্গ এবং শুক্রমেহ রোগ হলে কি করবেন। পুরুষের ধ্বজভঙ্গ এবং শুক্রমেহ রোগ নিরাময়ের জন্য একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন, সেটি হচ্ছে আর ফর্টি ওয়ান। এই একটি মাত্র মেডিসিন আপনি যদি কিনে যথাযথ নিয়মে সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই ধ্বজভঙ্গ এবং শুক্রমেহ রোগ নিরাময় করতে পারবেন। তো আর ফর্টি ওয়ান এটি একটি জার্মানি কম্বিনেশন মেডিসিন। এই একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে খুব দ্রুততম সময়ে ধ্বজভঙ্গ এবং শুক্রমেহ রোগকে আপনারা সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি দুই থেকে তিন ফাইল এই মেডিসিনটি সেবন করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই উপকৃত হতে পারবে।